এই বিশাল বড়। পানিতে নামো, পানিতে, পানিতে নামো।
অনেক গভীর।
কথা শুনে না।
আসতেছে।
ভয় দেখায় না আবার।
কবিতা
ধনেশ পাখির ঠোঁটটি লম্বা। ওরে ঠোঁট দেখো কত লম্বা। ওই ওই এই ওই ভাল্লুক মামা, ভাল্লুক মামা, ওই যে ভাল্লুক মামা, ভাল্লুক মামা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে ঢাকা বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানায় চলে আসলাম। আজকে এই চিড়িয়াখানা থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি এই চিড়িয়াখানা যাব এবং আপনাদেরকে সেটি দেখাবো।
পরে তার কোনো টিকিট নেই, শুধু এটাই না।
হুম হুম
প্রাণী বনে দেখলে হইল।
কমকে ভাই কি চিড়িয়াখানা আসলেন, কেমন দেখলেন?
হ্যাঁ, চিড়িয়াখানা দেখতে আসছিলাম। যাক আলহামদুলিল্লাহ, মোটামুটি প্রাণী আছে, কিন্তু প্রাণীগুলা দেখতে ভাল লাগলো না বেশি একটা।
দেখতে ভালো লাগলো না?
সত্যি ওদের মধ্যে মানে চঞ্চলতাটা ওরকম ভাবে নাই, হয়তো বা খাবারের কম।
আচ্ছা, এখানে জাতীয় চিড়িয়াখানার বর্তমান পরিবেশ কীরকম?
মোটামুটি খুব বেশি একটা উন্নত হয় না আগের চেয়ে, আগে যেরকম ছিল ওরকমই আছে অনেকটা।
ও আচ্ছা আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি কালিয়াকৈর থেকে, গাজীপুর কালিয়াকৈর।
কালিয়াকৈর থেকে আসছেন, হ্যাঁ।
জি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধু, আপনারা জানেন যে ঢাকা বাংলাদেশের রাজধানীতে মিরপুর 2 নম্বর হচ্ছে একটি জাতীয় চিড়িয়াখানা। আজকে মিরপুরে সেই জাতীয় চিড়িয়াখানা এসেছি যে এই জাতীয় চিড়িয়াখানায় কি কি ধরনের প্রাণী রয়েছে, কি কি ধরনের পশু পাখি রয়েছে, আজকে আপনাদেরকে সেই পশু পাখি দেখাবো। অনেক দিন পূর্বে একবার এসেছিলাম, আজকে এখন আবার এসেছি। আজকে দেখব যে চিড়িয়াখানায় সেখানকার অবস্থা, প্রাণীগুলির অবস্থা এবং কি কি প্রাণী রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক বিন্দু, সকলে ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে সজারু, এত গন্ধ হট। এখানে রয়েছে মায়া হরিণ, সামনে এগুলা কি পাখি?
এগুলো হচ্ছে আপনার ইগল, মেবি ইগল হতে পারে।
ইগল। আচ্ছা, একটু ভালো করে দেখি। ইগল না? এই যে উপরে রয়েছে। ভাল্লুক মামা, ভাল্লুক মামা, ওই যে ভাল্লুক মামা, ভাল্লুক মামা।
খাবাইতেছে গরমে। না বাঘ।
সিংহ, সিংহ, আফ্রিকান সিংহ। এই উঠো উঠো উঠো, কত ঘুমায়? কুকু কুকু, টিলা গুগু।
অস্ট্রেলিয়ান মেবি। ওই যে নিচের গুলো কি লাগবে।
ধনেশ পাখি।
ঢুকছে যখন এই চিপস গুলা ভিতরে দিয়ে দেন, খেয়ে ফেলবেনি।
আমি তো যাবো মামা।
আসো।
কবিতা কবিতা।
ধনেশ পাখির ঠোঁটটি লম্বা। ওরে ঠোঁট দেখো কত লম্বা।
গণেশ পাখি কেমন হয়েছি
ওই ওই এই ওই
মিয়া কান কাছে ওই।
কি খাইবা বলো? ওই চিপস আনুম, চিপস, চিপস খাইবা বলো? চিপস, চিপস, কলা, রুটি। এই বল কি? ওই
কি
সাবধান সাবধান। কি খাইবে বল? পানি, পানি, ওই যে পানি দাও, পানি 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 খাইবা? আসো আসো। কি খায় এগুলা?
ভুসি মেবি।
এদিকে আসো। এই বিশাল বড়। পানিতে নামো, পানিতে, পানিতে নামো।
অনেক গভীর।
আসতেছে।
ভয় দেখায় না আবার। ওই যে কাকারা, এই মজা লাগে, মজা লাগে।
নিছো ছবি তুলছো, তোলো এদিক দিয়ে।
খাইবা? কি খাইবা বলো বলো। দেখেন খাবারের খোঁজ করছে। খাইবা নি? হ্যাঁ, ওই যে, ওই যে, এই যে। <laughs> কি খবর? কি? এটা হচ্ছে গন্ডার। উরি বাবুরি, বিশাল বড়, একদম ব্ল্যাক কালার হাতি। ওরে বিশাল বড়। আয় আয় আয়, উঠ। ওই যে আরেকটা শুইছে। এটা হচ্ছে কুড়াবাস। ওই যে হ্যালো মা,
চোখটা অনেক জোস।
ও, এটা হচ্ছে তিলা বাজ পাখি। খাইবা কলা? ওই যে, কি করো তুমি? ওই যে,
দেখা পাচ্ছেন এখন এই যে পাখি,
ধরো ধরো, ওই যে ওই যে ওই যে, এই যে এই যে, দেখছো?
এই যে পাখি দেখেন, এই যে
অনেক কাছে আসলো। ওই যে আরেকটা দূরে,
ওই যে উপরে দেখেন, উপরে।
এই যে এটা হচ্ছে গাদা। চিড়িয়াখানা প্রবেশ করার পরে 10 টাকার টিকিট দিয়ে আপনারা প্রাণী জাদুঘর দেখতে পাবেন। আপনাদেরকে প্রাণী জাদুঘরটি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। যেগুলি হচ্ছে হরিণ, বারবেট বানর, গোখরো সাপ, বিশাল বড় জিরাফ। ওই যে আরেকটা কিন্তু রুমের ভিতরে আরেকটা আছে,
দুইটা আছে, একটা।
ওই পাশেও আছে, ওই যে
হুম হুম কোনটি হয়ে যাবে? এগুলো মানে বাচ্চা। এই যে এটা বড় যেটা, ওই তোমার এখানে ছেড়ে দেই, তোমার ভিতরে ছেড়ে দিই।
এটা হলো সবচেয়ে বড়।
এটা মানে মেল জিরাফ, এটা ফিমেল সম্ভবত।
এগুলো বাচ্চা।
দেখো জিরাফের গলা কত লম্বা, অজগর। চিড়িয়াখানা আগের মতো নেই, প্রাণীগুলি শুকিয়ে গেছে খাবারের অভাবে, এত পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, আর দর্শনার্থীরাও কম। এখানে অনেক প্রাণী রয়েছে, প্রাণী বলতেই নেই, অনেক প্রাণী কম। আমরা এসে দেখলাম যে আগের মতো যে একসময় চিড়িয়াখানাটা জমজমাট ছিল, এখন কিন্তু সে আগের মতো জৌলুস নেই, জমজমাটও নেই। প্রাণীগুলি শুকিয়ে গেছে। অনেক প্রাণী এই চিড়িয়াখানাতে আসলে দেখাই যায় না। আমরা জানি যে বাংলাদেশের সবচেয়ে একটি বড় চিড়িয়াখানা, জাতীয় চিড়িয়াখানা হচ্ছে এই মিরপুরে, কিন্তু এখন আর সে আগের মতো জমজমাট নেই, এত সুন্দর পরিবেশও নেই।